একুশে জুলাই প্রস্তুতি সভা তারকেশ্বরে তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে জমজমাট প্রস্তুতি সভা। আজ সন্ধ্যায় তারকেশ্বর স্টেশন সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হল একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা। বৃষ্টি উপেক্ষা করে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই সভার মূল উদ্যোক্তা ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি তারকেশ্বর পৌরসভা চেয়ারম্যান উত্তম কুণ্ডু। তার আহ্বানে অনুষ্ঠিত হয় এই প্রস্তুতি সভা। সভায় উপস্থিত ছিলেন সহ সভাপতি শ্রীকান্ত গোস্বামী, পৌর কাউন্সিলর অনুপ পণ্ডিত, রূপা সরকার, অতসী দে, প্রদীপ সাহা, পুতুল ভট্টাচার্য এবং বাসস্ট্যান্ড ফলপট্টি হকার্স ইউনিয়নের সম্পাদক টিপু সুলতান সহ একাধিক নেতৃত্ব। সভা মঞ্চ থেকে কি বার্তা নেতৃত্ব বারবার তুলে ধরেন রাজ্য সরকারের চৌষট্টিটি জনকল্যাণমূলক প্রকল্প। আর একুশে জুলাইয়ের সমাবেশকে জনতার জোয়ারে রূপ দিতে আহ্বান জানান কর্মী সমর্থকদের প্রতি।
কেউ নেই, শুভেন্দু অধিকারী বিপদে আছে। কেননা ও যখন বাড়ি থেকে বেরোয় একশো পুলিশ নিয়ে বেরোতে হয়, ও জানে ওর অস্তিত্ব শেষ, ওই জন্য সে শুধু দাঙ্গা লাগাবার কাজ। দেখেছেন পহেলগাঁও যখন এ হলো, পহেলগাঁয়ে যখন সন্ত্রাসবাদীরা এসে মেরে চলে গেল চব্বিশ পঁচিশ জনকে, সেই লড়াই করতে গিয়ে ঝন্টু শেখ বলে একটা মুসলিম মালদার একটা বিএসএফ এর জওয়ান, তাদের বদলা নিতে গিয়ে কাশ্মীরের যুদ্ধ উগ্রপন্থীদের সঙ্গে লড়াই করতে গিয়ে সে নিহত হলো। সে কি তাহলে এ নয়, ভালো মানুষ নয়? শুভেন্দু অধিকারী ভালো মানুষ? সকাল থেকে রাত পর্যন্ত দাঙ্গা লাগাবার চেষ্টা, খালি হিন্দু হিন্দু মুসলিম মুসলিম এই করছে। তাই আমি আপনাদের
বললো দিদি এটাকে ভাঙলাম, পাশে সরকারি প্রকল্প পেয়েছি, নতুন ঘর হবে বলে। বলে ও নতুন হবে বলে পুরোনোটা ভাঙলে? বললো হ্যাঁ। আরেকজনও দেখলাম যে দাদা তুমি এখানে সামনে এটা খুঁড়েছো কেন? না দিদি আমাদের টাইম কলের জল এসে গেছে, সেই কলটা আসবে বলে এটাকে আমরা খুঁড়েছি। আমি ভালো কথা। কিছুদিন এগিয়ে আরো বললাম তোমার বাড়ির সামনে এটা খোঁড়া কেন? না দিদি এখানে আলোর পোস্ট, আমাদের হাইমাস্ট বসবে তাই খুঁড়েছি। ভালো কথা। আরেকটু এগিয়ে বললাম কি ব্যাপার তোমাদের এখানে এদিকে চারিদিকে খোঁড়া মাটি কাদা, অসুবিধা হচ্ছে না? বললো না না, যদি না ভাঙো, যদি না খোঁড়ো, তাহলে নতুন আসবে কি করে? এটা উন্নয়নের জোয়ার, তাই রাস্তা করা হচ্ছে, তাই আলো বসছে, তাই নতুন রাস্তা তৈরি হচ্ছে। যে সকল বিজেপির ভাইরা চোখে দেখতে পাননি তাদেরকে জানাই যে সিপিএম কমরেড বন্ধুরা যারা দেখতে পাননি, দেখুন আগে ভাঙতে হবে তবে গড়তে হবে। আমরা ভেঙে গড়ে দেখাচ্ছি। আপনারা শুধু ভেঙেছেন, বিভাজন করেছেন। আগে প্রধানমন্ত্রী দু কোটি প্রত্যেক বছরের যে চাকরি, সেই প্রতিশ্রুতি পূরণ করুন। বাংলার বিরুদ্ধে দ্বিচারিতা কেন? কেন অপরাজিতা বিলে এখনো পর্যন্ত রাষ্ট্রপতির সই নেই? চারিদিকে ধর্ষণ। আমরা তো অপরাজিতা বিল আমার নেত্রী পাস করেছে, আমাদের বিধানসভায় পাস হয়েছে। ও ভয়, সবার আগে পড়বে কে? মোদি, যোগী আদিত্যনাথ, ব্রিজভূষণ শর্মা জেলে ঢুকবে, তাই না? আপনাদের দেশে হাতরাসের কাণ্ড ঘটবে, আপনারা চুপ থাকবেন। কুস্তিগিররা তাদের পদক ফেরত দেবে, আপনারা।
চুপ থাকবেন, মণিপুরে আপনাদের মহিলাদের ওপর অত্যাচার ঘটবে, আপনারা চুপ থাকবেন। আর নারীদের প্রতি আপনারা বলছেন আপনাদের আস্থা আছে, আপনারা নারী বিদ্বেষী। কোন নারীকে আপনারা সম্মান দিয়েছেন? একটা রাষ্ট্রপতি মুখ বন্ধ করে রাখে, কোন নারীকে সম্মান দিয়েছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মান দিয়েছেন? বিরোধী দলনেতার কথা দেখেছেন? কোন নারীকে এইভাবে কেউ কথা বলতে পারে আমরা মেনে নিতে পারবো না। আজকে মহিলা যারা এসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা। তাই একুশ আমাদের কাছে আবেগ, একুশ আমাদের কাছে আস্থা, একুশ আমাদের কাছে সেই তেরো জনের শহীদের প্রতি তর্পণ জানানোর দিন। একুশ সারা জীবন মনে থাকবে আমাদের রাজনৈতিক যারা প্রত্যেকটা লড়াকু নেতৃত্ব সবার কাছে। তাই আসুন একুশে জুলাই পায়ে পা মিলিয়ে সবাই ধর্মতলায় যাই। যে গোটা দেশ তাকিয়ে থাকবে ধর্মতলার দিকে, মমতা বন্দ্যোপাধ্যায় বৃষ্টি ঝরঝর করে পড়বে আর বার্তা দিয়ে যাবেন, আপ্লুত হবেন, খুশি হবেন যে মহিলাদের জন্য যদি কেউ করে থাকে, কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মী ভান্ডারের দু হাজার টাকা, সে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই কারোর কথায় কান না দিয়ে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন। তারকেশ্বরের উন্নয়ন দেখুন, পৌরসভার উন্নয়ন দেখুন। আপনারা সরাসরি পৌরসভায় এসে নিজেদের কথা বলুন এবং উন্নয়ন পৌরসভা নিজে বাড়ি বাড়ি পৌঁছে দেয়, বলতে হয় না। সিপিএমরাও বাড়ি পেয়েছে, নাম ধরে লিস্ট করে বলতে পারবো। বিজেপিরাও বাড়ি পেয়েছে, নাম ধরে লিস্ট করে বলতে পারবো। বিজেপিরাও লক্ষ্মী ভান্ডার পেয়েছে, নাম ধরে লিস্ট করে বলবো। ব্যাংকে গিয়ে টাকা তুলে নিয়ে আসেন আর মিছিলে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কুৎসা করেন, এটা আপনারা বলেই পারেন। আর তৃণমূল কংগ্রেস বলেই সহ্য করতে পারে, সহ্য করব, কিন্তু বারে বারে জনতা আপনাদের হারাবে, মসনদে মমতা ব্যানার্জি বসবে। এই বলে সকলকে যখন
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।